আসসালামু আলাইকুম। আজকে আমরা ২৯তম বিসিএস এর গণিত বিষয় নিয়ে আলোচনা করব। গণিতের নৈবেক্তিকের শর্টকাট সমাধান দেখব। প্রথম প্রশ্নে বলা হচ্ছে 10 থেকে 60 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক 9 তাদের সমষ্টি কত? তাহলে 10 থেকে 60-এর মধ্যে যে সংখ্যার শেষে 9 আছে এরকম মৌলিক সংখ্যাগুলো আমাদেরকে বের করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা জানি 19, এটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা। তারপরে আছে 29, এটা একটা মৌলিক সংখ্যা। 39, এটা মৌলিক নয়। 49, এটাও মৌলিক নয়। এবং 59, এটা একটা মৌলিক সংখ্যা। তাহলে এই তিনটাই হচ্ছে আমাদের লাস্টে 9 আসে, 9 আছে এরকম মৌলিক সংখ্যা। তাহলে এদেরকে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে হবে 3 নং 27 7, হাতে থাকে 2, 5 6 7, 8 9 10, অর্থাৎ 107। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ 107। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে 40 সংখ্যাটি এ হতে 11 কম গাণিতিক আকারে প্রকাশ করলে কি হবে? তাহলে আমরা প্রশ্ন দেখে বুঝতে পারতেছি আমাদের এটা হবে এ মাইনাস 11 ইকুয়াল 40। তাহলে আমরা প্রশ্নতে দেখি, উত্তরে দেখি এখানে বলা হচ্ছে এ প্লাস 11 ইকুয়াল 40, এটা ভুল। খতে বলা হচ্ছে এ প্লাস 40 ইকুয়াল 11, এটাও ভুল। গ নাম্বারে বলা হচ্ছে এ ইকুয়াল 40 প্লাস 11, এটা সঠিক। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা 5 অঙ্কের ক্ষুদ্র সংখ্যা লিখতে পারি 10,000। 10,000 হচ্ছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, এটা থেকে বিয়োগ যাবে, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 9,999। তাহলে এদের অন্তর হচ্ছে 1। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ 1। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে 1.1, 0.01 ও 0.0011 এর সমষ্টি কত? তাহলে যদি আমরা এটা লিখি 1.1.01.0011, এটা যোগ করলে হবে 1 1, এটা 1 1.1। তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খ, তাহলে আমাদের অ্যান্সার খ। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে 1.16 এর সাধারণ ভগ্নাংশ কোনটি? তাহলে আমরা 1.16কে লিখতে পারি, যদি আমরা দশমিক উঠিয়ে দিই তাহলে 116 ডিভাইডেড 100, এটাকে আমরা লিখতে পারি 1-এর 16 ডিভাইডেড 100, তাহলে 100কে 100 প্লাস 16। এখন আমরা এটা যদি কাটাকাটি করি তাহলে হবে 4তে যদি কাটি তাহলে 4 4 16 এবং 4 25 100। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অ্যান্সার ঘ। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে 4টি 1 টাকার নোট ও 8টি 2 টাকার নোট একত্রে 8টি 5 টাকার নোটের কত অংশ? তাহলে 4টি 1 টাকার নোট অর্থাৎ 4 টাকা, 8টি 2 টাকার নোট অর্থাৎ 8 দুগুণ 16, 16 টাকা, অর্থাৎ মোট 20 টাকা। এখন বলা হচ্ছে একত্রে 8টি 5 টাকার নোটের কত অংশ? তাহলে এটা হচ্ছে 8 ইন্টু 5 অর্থাৎ 40 টাকা। তাহলে আমাদের এটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 40-এ অর্ধেক, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে হাফ। তবে এখানে অ্যান্সার খ। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল হবে। তাহলে যদি পরপর কোনো সংখ্যার গুণফল দেওয়া থাকে যোগফল বের করতে বলা হয়, সেই ক্ষেত্রে আমরা যে সংখ্যাটা দেওয়া থাকবে তার লসাগু বের করব। অর্থাৎ এখানে 120, 120কে যদি আমরা 2 দ্বারা কাটি তাহলে হবে 60, 60কে 2 দ্বারা কাটলে হবে 30, 30কে 2 দ্বারা কাটলে হবে 15, 15কে 3 দ্বারা যাবে, 3 দ্বারা যাবে হচ্ছে 5, এবং 5কে একবার যাবে। এখন এখান থেকে আমাদের এইভাবে সংখ্যাগুলো নিতে হবে যাতে পরপর হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 2 দুগুণ 4, 3 দুগুণ 6, অর্থাৎ 4 5 6, তাহলে 4 + 5 + 6, তাহলে এটাকে যোগ করলে হবে 15। অতএব আমাদের অ্যান্সার ঘ 15।
পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে which of the following integers has the most divisors। তাহলে এখানে আমাদের প্রত্যেকটা উত্তরকে আমাদের লসাগু করতে হবে। তাহলে যার ডিভাইসর্স বেশি থাকবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রথমে আমরা 88কে যদি করি 2 দ্বারা, তাহলে হবে 44, 44কে 2 দ্বারা করলে হবে 22, 22কে 2 দ্বারা করলে হবে 11 এবং 11কে 11 দ্বারা করলে হবে 1। এখন 91কে, 91-এর মধ্যে আমাদের 7 দ্বারা যাবে 13, 13কে 13 দ্বারা 1 হচ্ছে 95, 95কে 5 দ্বারা যাবে অর্থাৎ 1 and 9, 19কে 19 দ্বারা যাবে 1, other one is 99, 99কে 3 দ্বারা যাবে 33, 33কে 3 দ্বারা যাবে অর্থাৎ 11, 11কে 1। তাহলে এখানে আমাদের দেখতে পাচ্ছি আমরা 88 সবচেয়ে বেশিবার ভাগ যায়। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ক। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে successive discount of 20% and 50% are equal to a single discount of। তাহলে এই প্রশ্নে কিন্তু আমাদের 20% এবং 50% দুইটা কিন্তু যোগ করে 35% করা যাবে না। এখানে আগে 20% বের করতে হবে, তারপরে তার 15% বের করতে হবে। তাহলে এখানে যদি আমরা ধরি যে কোনো সংখ্যা 100, তাহলে তার যদি 20% বের করি তাহলে সেটা হবে 80। এখন এর 80-র 15% বের করতে হবে। তাহলে এর জন্য 80 মাইনাস 80 15 ডিভাইডেড 100, তাহলে 0 0 কাটা। এখন যদি এটা আমরা কাটাকাটি করি 3 দ্বারা 5 দ্বারা, তাহলে 3 এবং 2, এবং 8কে কাটলে হবে 4, অর্থাৎ 3 4 12। তাহলে 80 থেকে 12 বিয়োগ দিলে হবে 68, অর্থাৎ আমাদের 100, এখন এই 100 মাইনাস 68 অর্থাৎ 32। তাহলে মোট আমাদের ডিসকাউন্ট হচ্ছে 32%। অতএব আমাদের অ্যান্সার হচ্ছে খ, 32%।
পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে city B is 5 miles east of city A, city C is 10 miles south east of city B. Which of the following is the closest to the distance from city A to city C? তাহলে city B is 5 miles east of city A, city A থেকে সিটি বি হচ্ছে 5 মাইল পূর্বে। তাহলে আমাদের ধরি এটা হচ্ছে পূর্বে, এটা হচ্ছে সিটি এ, এটা হচ্ছে সিটি বি। তাহলে আবার বলছেন যে সিটি সি হচ্ছে সিটি বি থেকে 10 মাইল দক্ষিণ পূর্বে। তাহলে এটা হচ্ছে হলো এটার সাথে 45 ডিগ্রি অ্যাঙ্গেল হবে। এখন যদি আমরা এর সমান্তরালভাবে আর একটা সেম ই, এটা হচ্ছে আঁকি, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10। তাহলে আমাদের বলছে কোনটা হচ্ছে সবচেয়ে শর্ট ডিস্টেন্স, অর্থাৎ এ থেকে এটা হচ্ছে সি, সি এর দূরত্বটা সবচেয়ে কম হবে এই ডিস্টেন্সে। আমাদের এই ডিস্টেন্সটা বের করতে হবে। তাহলে এই ডিস্টেন্সটা বের করার জন্য আমাদের একটা সূত্র আছে, সেটা হচ্ছে হলো ভেক্টরের সূত্র। এই সূত্রটা বের করে আমরা সহজেই দূরত্বটা বের করতে পারি। তাহলে যদি আমরা এটাকে পি ধরি আর এটাকে কিউ ধরি আর এই দূরত্বটাকে যদি আর ধরি, তাহলে আমাদের যে সূত্রটা সেটা হচ্ছে R equal root over P square plus Q square plus 2 PQ cos theta. এই থিটাটা হচ্ছে এখানে এই অ্যাঙ্গেলটা। তাহলে এই পিটা যেহেতু এর সাথে সমান্তরাল এবং আর এটা যেহেতু এর সাথে 45 ডিগ্রি অ্যাঙ্গেল, অতএব তাহলে এই অ্যাঙ্গেলটা হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমাদের এখানে যে সূত্রটা হয়, আমরা যদি মান বসিয়ে দিই তাহলে আমাদের বের হবে 10 square plus 5 square plus 2 into 5 10 50 cos 45 ডিগ্রি। তাহলে এটা বের হবে 10 স্কোয়ার অর্থাৎ 100 আর 5 স্কোয়ার অর্থাৎ 25 প্লাস 2 ইন্টু 50। আমরা cos 45 ডিগ্রির মান জানি 1/√2। এখন যদি আমরা 2 √2 কাটাকাটি করি তাহলে এখানে একটা √2 হবে, 50 আর √2 গুণ করতে হবে, √2 হচ্ছে 1.4, তাহলে 1.4-এর সাথে যদি আমরা 50 গুণ করি তাহলে 1.4 ইন্টু 50, পয়েন্টটাকে উঠিয়ে দিলে 5 14 হচ্ছে 70, তাহলে আর একটা শূন্য এই দশমিকের জন্য এখানে, তাহলে এটা হচ্ছে 70। আর 100 আর 25 যোগ করলে হবে 125, অর্থাৎ 125 আর 70 যেটা হচ্ছে 195, তার উপর রুট, যা কিনা 196-র কাছাকাছি, 196কে রুট করলে জানি আমরা 14 হয়, তাহলে এটা হচ্ছে অলমোস্ট 14। তাহলে আমাদের এখানে অ্যান্সার হচ্ছে ঘ 14 মাইলস। আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই। অবশ্যই সামনের সবগুলো ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।